বেতাগা হাটের গাবতলা মোড়ের পাশেই একটা মাছের আড়ত, এখানে ডাকে বিক্রি হয় মাছ। তো কেমন কি ডাক হচ্ছে একটু দেখে আসি।
চারশো ষাট, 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 চারশো ষাট,
চিংড়ি মাছটার ডাক হচ্ছে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা মোড়া। এই এগারো পঞ্চাশ, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা মুরাদ ভাই। একত্রিশ, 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 তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, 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 সাতত্রিশ লিটার ভাই। এ দাম ধরেন এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ দশ, চোদ্দ দশ, চোদ্দ দশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ ষাট, চোদ্দ ষাট, চোদ্দ চোদ্দ আশি, চোদ্দ আশি,
বারোশো, বারোশো,
পনেরোশো দশ,
পনেরো দশ, পনেরো দশ, পনেরো দশ, পনেরো ত্রিশ, পনেরো ত্রিশ, পনেরো ত্রিশ, পনেরো ত্রিশ, পনেরো ত্রিশ, পনেরো ত্রিশ
হয়ে গেছে, আর হবে না, দম শেষ হয়ে গেছে।
আর হবে না,
আবার ছত্রিশ আর পনেরো।
আপনারা দেখলেন যে ডাকে মাছ বিক্রি হলো, চিংড়ি মাছ। এই যে ডাকে বিক্রি হলো, এই যে লিটন ভাই পেলো, কই মানে কিরকম কি ডাকে বিক্রি হলো?
আপনার থামকো বিক্রি হয়।
থামকো, থামকো।
থামকো,
এইগুলো কত টাকায় বিক্রি হলো?
বিক্রি হয়েছে ছত্রিশশো আর হলো পনেরোশো।
ছত্রিশশো আর পনেরোশো।
এইগুলো
প্রিয় দর্শক, প্রথমে যে মাছটা দেখেছিলেন দুই ভাগে, যে একটা ছত্রিশশো টাকায় বিক্রি হয়েছে, একটা হলো পনেরোশো টাকায় বিক্রি হয়েছে।
পনেরোশো টাকা,
তো ভাইজান একটু আমার এই ঠিকানাটা একটু বলবেন।
বাগেরহাট জেলা, ফকিরহাট থানা, এক নং বেতাগা ইউনিয়ন।
আর মোড়টা কিসের মোড়?
এটা হচ্ছে গাবতলার মোড়।
গাবতলার মোড়।
জি।
আর এই টোটালি আড়তটার নাম কি?
এটা হচ্ছে বিসমিল্লাহ আড়ত।
বিসমিল্লাহ আড়ত। জি। দর্শক, এখানেও মাছের ডাক হচ্ছে, একটু আপনারা শুনে নেন।
এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার তিরিশ, এক হাজার তিরিশ, এই গলদার দাম বলেন, এই গলদার দাম বলেন। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো চারশো, চারশো এক, চারশো, চারশো দুই, চারশো দশ, চারশো দশ এক, চারশো দশ দুই, এ চারশো দশ রুবেল, চারশো দশ রুবেল, এ চারশো দশ রুবেল।
এই গলদার দাম বলেন পাঁচশো পঞ্চাশ, এ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ, এ সাতশো, সাতশো এক, সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, এ সাতশো পঞ্চাশ মুরাদ ভাই, সাতশো পঞ্চাশ মুরাদ ভাই, এ সাতশো পঞ্চাশ মুরাদ ভাই।
দর্শক, এই মাছগুলো সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে। অনেক এখানে ভালো, অনেক বড় মাছ।
একশো দশ, একশো একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি দুই, এ একশো কুড়ি আসান, একশো কুড়ি আসান, এ এ একশো কুড়ি, একশো তিরিশ এক, একশো তিরিশ, একশো চল্লিশ এক, একশো চল্লিশ, একশো পঞ্চাশ এক, একশো ষাট এক, একশো ষাট দুই, এ একশো ষাট আসান, একশো ষাট আসান, একশো ষাট দুই, এ একশো ষাট, একশো একশো সত্তর এক, একশো সত্তর দুই, এ একশো সত্তর মুরাদ ভাই, একশো সত্তর মুরাদ ভাই। এই বাগদার দাম বলেন, এই বাগদার দাম বলেন, এ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এক, এ দুশো সত্তর, দুশো আশি, দুশো আশি এক, দুশো আশি দুই, এ দুইশো আশি হাবিব ভাই, দুইশো আশি হাবিব ভাই, এ দুইশো আশি হাবিব ভাই, দুইশো আশি হাবিব ভাই,
দুইশো দুইশত আশি টাকায় এটা বিক্রি হলো। এবার এই মাছটা দেখি আমরা।
তিনশো পঞ্চাশ এক, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এক, এ চারশো, এ চারশো এক, এ চারশো দুই, এ চারশো, এ চারশো আসান, চারশো আসান,
চারশো টাকায় বিক্রি হলো এই মাছটা। এবার আমরা দেখি
এ পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো এক, এ ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো এক, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো এক, ছয় হাজার চারশো দুই, এ ছয় হাজার পাঁচশো এক, ছয় হাজার পাঁচশো দুই, এ ছয় হাজার পাঁচশো মুরাদ ভাই, ছয় হাজার পাঁচশো মুরাদ, দুশো দশ, দুশো দশ, দুশো ষাট, দুশো ষাট, দুশো সত্তর, দুশো সত্তর, দুশো আশি, দুশো আশি এক, দুশো আশি, দুশো নব্বই এক, এ দুশো নব্বই দুই, এ তিনশো দশ এক, তিনশো দশ দুই, এ তিনশো কুড়ি এক, তিনশো কুড়ি দুই, এ তিনশো তিরিশ এক, তিনশো চল্লিশ এক, তিনশো চল্লিশ দুই, এ তিনশো চল্লিশ নগদ, তিনশো চল্লিশ নগদ, চারশো দু, চারশো পঞ্চাশ এক, চারশো পঞ্চাশ দুই, এ চারশো পঞ্চাশ মুরাদ ভাই, চারশো পঞ্চাশ মুরাদ ভাই। এই গলদার দাম বলেন এগারোশো, এ এগারোশো, এগারোশো এক, এগারোশো, এগারোশো,
এগারোশো থেকে শুরু হলো এই মাছটা।
এ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এ তেরোশো, তেরোশো এক, তেরোশো পঞ্চাশ এক, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো এক, চোদ্দশো দুই, পনেরোশো, এ পনেরোশো এক, পনেরোশো দুই, এ পনেরোশো লিটন ভাই, পনেরোশো লিটন ভাই। এই গলদার দাম বলেন এ এগারোশো, এগারোশো,
পনেরোশো টাকায় বিক্রি হলো এটা।
তেরোশো এক, তেরোশো দুই, এ তেরোশো মুসা, তেরোশো মুসা। এই কিলোর দাম বলেন
তেরোশো টাকায় বিক্রি হলো এটা।
এ তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ এক, তিনশো দশ দুই, এ তিনশো দশ মুরাদ ভাই, এ পঞ্চাশ, এ ষাট আমার, এ ষাট এক, এ ষাট, ষাট আমার নাম লেখো।
কম দামে আড়তদার কিনে নিল, কয়ে দেন সব থেকে কম দামে মাছ আড়তদার কিনে নিল।
মানে এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ধরনের মাছ এখানে আছে। এই এই ভাইটি এই মাছটা কিনে রেখেছে। বা এই এইখানে তো সব কিছু থামকো বিক্রি হয় নাকি?
হ্যাঁ, মাপা মাপে বিক্রি হয়, মাপে বিক্রি।
না, মানে আগে তো ডাক হয়।
হ্যাঁ, ডাক হয়।
আচ্ছা, ডাকটা যে হয়, মনে করেন যে আপনি এই মাছটা দেখা তিন হাজার টাকায় বিক্রি হলো, তিন হাজার টাকা কি সব মাছ নাকি আপনার এক মন?
মন মন এক মন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চুয়াল্লিশ কেজি মন।
এক মন তিন হাজার টাকা। আপনার মাপ অনুযায়ী যেটা হবে ওই টাকা অনুযায়ী সেই বিলটা আসবে, তাই তো? আচ্ছা, এখানে অনেক ধরনের মাছ দেখতেছেন, হ্যাঁ, অনেক ধরনের মাছ দেখতেছি। তো ডাকে আমি যেটা দেখলাম মোটামুটি কমই আছে, অন্য অন্য জায়গার তুলনায় কমই আছে। এখান থেকে ডাকে খুচরা যে বিক্রেতা যারা আছে তারা কিনে নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি বিক্রি করার জন্য এখান থেকে ডাকে মাছ কিনে নিয়ে বাজারে বিক্রি করে, যেটা আমরা বাজারে দিয়ে কিনি। প্রিয় দর্শক, এটা আট হাজার টাকা মনে বিক্রি হলে এই মাছগুলো। আপনার এটা কি আপনার খুচরা যে মানে আপনার ক্রেতা যে ওনারা কি এগুলো নিয়ে বাজারে বিক্রি করে, মানে বিভিন্ন হাট বাজারে?
এটা না, এটা ঢাকায় চলে যাবে, ঢাকা সিলেট।
ঢাকায় চলে যাবে, ঢাকা সিলেট এই সমস্ত জায়গায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে যে আপনারা যারা ডাকে, যারা মাছ নিয়ে আসে বাইরে থেকে, তাদের কি কোনো কষ্ট আছে যে তারা এখানে মাছ ঢোকালে বিক্রি হলে সেখান থেকে কোনো পার্সেন্টেজ, কীরকম পার্সেন্টেজ এখানে দিতে হয় এই বাজার বাজার কমিটিকে?
আমাদেরকে দিতে হবে আপনার তিন পার্সেন্ট, শতকরা তিন পার্সেন্ট।
শতকরা তিন পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে একশো টাকায় তিন টাকা দিতে হয়, হাজারে তিরিশ টাকা দিতে হয় এটা।
তিন টাকা, হাজারে তিরিশ টাকা, তিরিশ টাকা। হ্যাঁ, টাকা পয়সা সব দায়িত্ব আমাদের।
আচ্ছা, আপনারা একটা প্রমাণপত্র ভাউচার দিয়ে দেন যে এই মাছটা অমুক জায়গা থেকে বিক্রি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নগদ দিয়ে দিই, অনেক সময় বাকি রাখলে সেটা পৌঁছে দিই।
আচ্ছা, এই বাজারটা আনুমানিক কত বছর এখানে?
এই বাজারটা আছে আপনার ধরেন এই দশ বারো বছর।
দশ বারো বছর।
জি,
এখানে মাছগুলো আসে কোথা থেকে? বিভিন্ন চাষের যে
এই টাকা মনে করেন যে এই মংলার এই সাইড দিয়ে, আপনার রামপালের এই সাইড থেকে, তারপরে আপনার ভান্ডারকোট, আপনার দেখা গেল যে কাঁঠালতলা, ফলতিদের এই সাইড দিয়েও আসে, বিভিন্ন জায়গার থেকে আসে।
এগুলো তো বিভিন্ন লোকের চাষের যে মাছ সেগুলো আসে, সামুদ্রিক মাছ তো আসে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, চাষের মাছ না, সামুদ্রিক মাছ বিশেষ একটা আসে না, হয়তো বছরে দুই চার দিন আসে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা বেতাগা বেতাগা গাবতলার পাশেই এই আড়তটা অবস্থিত, বিসমিল্লাহ আড়ত নামে পরিচিত।
গাবতলা।
এখানে কয়েকটাই বেশ কিছু মাছের দোকান আছে। এখানে পাই মানে পাইকারি দরে ডাকে বিক্রি হয়। এই বিভিন্ন ক্রেতারা এখানে এসে ডাকে মাছ কিনে নিয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। শুনতেই পাচ্ছেন ঢাকা, সিলেট, খুলনা বিভিন্ন বাজারে এগুলো আবার বিভিন্ন সন্ধ্যা বাজার হোক, হাট বাজার হোক, এগুলো আবার বিক্রি হয়।
প্রিয় দর্শক, এখানে বরফ ভাঙার ব্যবস্থা আছে, বরফ কেনারও ব্যবস্থা আছে। আপনারা যদি মাছ কিনেন সেই ক্ষেত্রে আপনারা যদি কোনো ককশিট কেনে মাছ নিয়ে যাবেন, যে মিনিমাম এক দুই ঘন্টা লাগবে বাসায় পৌঁছাতে, সেই ক্ষেত্রে এখান থেকে ককশিট কিনে বরফ নিয়ে তারপরে আপনারা মাছ সুন্দরভাবে ভালোভাবে নিয়ে র্যাপিং করে হোক অথবা কোনো ককশিটে সুন্দরভাবে বেঁধে নিয়ে যেতে পারবেন। ভাইজান, বরফ কি কতটুকু কি টাকায় টাকায় বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা ক্যান বিক্রি করি আমরা।
একশো ষাট টাকা।
এক ক্যান, এক ক্যান অর্থাৎ এক পিস।
ও প্রিয় দর্শক, একশো ষাট টাকা করে এক ক্যান, মানে এক পিস। ওই পিসগুলো আমরা একটু দেখাই যে এগুলো হলো
কত করে? একশো ষাট টাকা করে পিস।
এক একশো ষাট টাকা করে পুরো একটা বরফ। এই যে বরফটা এখানে টুকরো করে রাখে, করে এখানেই বাগায়। আপনারা এই বাজারের পাশেই অবস্থিত আপনার এই বরফের মেশিন আছে, কয়েকটাই আছে। এখান থেকে বরফ কিনে মাছ সাজিয়ে সুন্দর করে নিয়ে যেতে পারবেন। তো এইভাবে ডাকগুলো হয়, এইভাবে কিনে নিয়ে চলে যায়। আপনারা এখানে যদি আসেন। আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞাসা করি, সেটা হলো যে সাধারণ যে জনগণ, আমাদের মতো সাধারণ জনগণ, তারা কি এখানে এসে ডাকে পার্টিসিপেট করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
মানে যে কেউই পারবে?
হ্যাঁ, যে কেউই পারবে, যার যে মাছ পছন্দ সেই মাছ সে কিনতে পারবে।
যাক, আপনারা নিজের মুখেই শুনলেন এখানে আড়তের লোকেনি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তাইজুল ইসলাম।
তাইজুল ইসলাম ভাই, এখানে উনি দায়িত্বরত আছেন। তো উনি এই ডাকগুলো করে, কোন মাছ কি দামে উঠবে না না উঠবে ডাকগুলো উনিই দেয় এবং ফাইনালও উনি করে। তো ডাকের ব্যবস্থা কিভাবে কি ডাকটা হয় সেটাও আপনারা দেখছেন। তো দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে, অন্য কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।